আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি আমি। তো যারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, আর যারা অলরেডি কাজটা করে ফেলেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করি। আজকে আমি একটি অসাধারণ ভিডিও নিয়ে এসেছি তোমাদের সামনে। তো রাত্রিবেলা আমরা যখন একা একা কান্না করি তখন আল্লাহ তাআলা আমাদের সম্পর্কে কি বলেন সেটাই আজকে জানবো ভিডিওর মাধ্যমে। তো চলো ভিডিওটি কন্টিনিউ করি। আপনি যখন রাতে একা একা কান্না করেন তখন কি হয় দেখুন বা জেনে নিন। যখন আপনি আপনার কাছে, আপনার কক্ষে বা ঘরে রাতে নীরবে কান্না করবেন বা কষ্ট পাবেন, জানেন কি তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করেন এবং কি বলেন আমরা জানি না সেটা। আল্লাহ তার ফেরেশতাদেরকে উদ্দেশ্য করে বলেন, কোনো জিনিস আমার এই বান্দার চোখে পানি আনলো, সেটা কোন জিনিস? আল্লাহ তাআলা জিজ্ঞাসা করতে থাকে ফেরেশতাগণকে। ফেরেশতাগণ বলেন, আপনার বান্দা বা বান্দি সুখী নেই, আপনার বান্দা বা বান্দি দীর্ঘ সময় যাবৎ হাসেনি, বরং কষ্টে আছে। এই বলে ফেরেশতাগণ বান্দার জন্য কান্না করতে থাকে এবং আল্লাহকে বলেন, হে আমার রব, আপনি জানেন আপনার এই বান্দার হৃদয়ে কি রয়েছে, অতএব আপনি তার জন্য সব কিছু সহজ করে দিন। আল্লাহ বলেন, আমার এই বান্দা এমন কিছু তার জীবন থেকে হারিয়ে ফেলেছে যা সে অধিক ভালোবেসেছিল। অতএব আল্লাহ বলেন, আমি শপথ করছি আমার বান্দা যা তার জীবন থেকে হারিয়েছে এর চেয়ে উত্তম কিছু জিনিস আমি তাকে এনে দিব, যা দেখে দুনিয়া ও আখেরাতের সকলেই বিস্মিত হবে। সুবহান আল্লাহ। তো বন্ধুরা, আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই বলবে। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।